তো এরকম এআই জেনারেটেড ভিডিও কিন্তু এখন ইউটিউব শর্টসে খুবই ভাইরাল হচ্ছে। আর এই চ্যানেলটা দেখে একবার লক্ষ্য করুন, প্রত্যেকটা ভিডিওতে এক থেকে দুই লাখ ভিউজ। আর আজকে আমি আপনাদের দেখাবো একদম ফ্রিতেই কিভাবে এরকম এআই জেনারেটেড ভিডিও তৈরি করবেন। তো তার আগে ভিডিওর প্রিভিউটা দেখে নিন।
একটা ছোট্ট পাখি প্রথমবার উড়তে চায়, কিন্তু বারবার পড়ে যায়, তবুও হারে না। সে দেখে আকাশে বড় পাখি।
তো আর বেশি বকর বকর না করে চলো ভিডিওটা শুরু করি, let's start it. তো আজকের ভিডিওর মেন উপকরণই হলো চ্যাটজিপিটি, কারণ এই চ্যাটজিপিটিতে আমরা ভিডিওর জন্য স্ক্রিপ্ট জেনারেট, ইমেজের জন্য স্ক্রিপ্ট জেনারেট, ভয়েস ওভারের জন্য স্ক্রিপ্ট জেনারেট, সব কাজই এই চ্যাটজিপিটি দিয়েই হবে। তো যাদের ফোনে চ্যাটজিপিটি নাই তারা এক্ষুনি গিয়ে প্লে স্টোর থেকে চ্যাটজিপিটি ডাউনলোড করে নাও, কারণ চ্যাটজিপিটি ভেরি ইম্পর্টেন্ট। তো তারপরে আমরা চ্যাটজিপিটিটা ওপেন করব এবং ওপেন করে আমাদের যে গল্পের আইডিয়াটা আছে সেটা আমরা এখানে লিখে দেবো। যেমন আমি এখানে লিখেছি আমার একটা এআই জেনারেটেড ভিডিও বানাতে হবে, তুমি কি এটাতে আমাকে সাহায্য করতে পারবে? এখানে নিজের মন মতন লিখলেই হবে, আমি যেটা লিখছি সেটা লেখার দরকার নাই। আমি কিছু মেন পয়েন্ট বলছি সেটা লিখবে, যেমন গল্পের উদ্দেশ্য, মানে তুমি কি টপিকের গল্প বানাচ্ছ, এবং গল্পের কয়টা দৃশ্য থাকবে, দৃশ্য অনুযায়ী কিন্তু গল্পের ছবিটা হবে, এবং তুমি গল্পের ভয়েস ওভার জেনারেট কত সেকেন্ডের করবে। প্রত্যেকটা এআই ভিডিও জেনারেট কিন্তু পাঁচ সেকেন্ডের হবে। যে কয় সেকেন্ডের তোমার ভিডিও হয় সেই কয় সেকেন্ডের ভয়েস ওভার চ্যাটজিপিটিকে লিখে দিতে বলবে, চ্যাটজিপিটি তোমার ভয়েস ওভার স্ক্রিপ্টটা লিখে দেবে। তো চ্যাটজিপিটি আমাদের যে ভয়েস ওভার স্ক্রিপ্টটা দিছে সেটা আমরা এখন এআই ভয়েস ওভারে কনভার্ট করব। তো গাইজ, এটা বাংলা এআই ভয়েস ওভারে কনভার্ট করার জন্য আমাদের একটা অ্যাপের প্রয়োজন হবে এবং অ্যাপটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। তো অ্যাপটা ওপেন করার পরে যে যে পারমিশন চাই সব পারমিশন দেওয়ার পরে স্ক্রিনের একদম মধ্যেখানে দেখতে পাবেন পেস্ট নামে একটা অপশান আছে। ওই পেস্ট অপশানে ক্লিক করলে আপনার যে গল্পটা কপি করে এনেছিলেন চ্যাটজিপিটি থেকে সেটা এখানে পেস্ট হয়ে যাবে। এবং তারপরে একটু নিচে গিয়ে আপনি আপনার ভয়েসটা সিলেক্ট করে নেবেন এই অপশানগুলো থেকে, এবং তারপরে নিচে দেখবেন জেনারেট ম্যাজিক, এখানে চাপ দিলে আপনার ভয়েস ওভারটা তৈরি হবে এবং কিছুক্ষণ পরে আপনার ভয়েস ওভারটা তৈরি হয়ে আসবে। তো ভয়েস ওভার জেনারেট হয়ে যাওয়ার পরে এবার আমাদের পালা এআই ইমেজ জেনারেট করার। তো এআই ইমেজ জেনারেট করার জন্য আমরা আবারও চ্যাটজিপিটি ওপেন করব এবং চ্যাটজিপিটি ওপেন করার পরে এখানে লিখব আমার ভিডিও ছয়টা দৃশ্যের জন্য ছয়টা এআই ইমেজ জেনারেট করার জন্য স্ক্রিপ্ট লিখে দাও। তো আপনার ভিডিও যে কটা দৃশ্য আছে সেই কয়টার জন্য চ্যাটজিপিটিকে স্ক্রিপ্ট লিখে দিতে বলবেন। তো এই স্ক্রিপ্ট থেকে ছবি জেনারেট করার জন্য আমাদের একটা ওয়েবসাইটের প্রয়োজন পড়বে। এই ওয়েবসাইটের নাম হলো ডিপাই ডট অর্গ। এইটা গুগলে গিয়ে সার্চ দিলে পরে ডাইরেক্ট আপনাকে ওয়েবসাইটের ভিতরেই নিয়ে চলে যাবে। তো ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পরে নিচে একটা চ্যাট অপশান আছে, চ্যাট অপশানে চ্যাটজিপিটি থেকে যে স্ক্রিপ্টটা কপি করে এনেছিলেন ছবি জেনারেট করার জন্য ওইটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে আপলোড করে দেওয়ার সাথে সাথেই আপনার ছবি জেনারেট হয়ে যাবে। ছবি জেনারেট হয়ে যাওয়ার পরে ছবির পরে লং ক্লিক করে ডাউনলোড ইমেজে চাপ দিলে আপনার ছবিটা ডাউনলোড হয়ে যাবে। তো সবগুলো এইভাবেই ছবি জেনারেট করে নেবেন। তো এবার এই ছবি থেকে ভিডিও জেনারেট করার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনের নাম হলো পিক্সভিরাস। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। সো এবারে আপনার ডাউনলোড হয়ে যাওয়ার পরে যে কোনো একটা জিমেলতে এই অ্যাপটা লগ ইন করে নেবেন।
তারপরে চ্যাট জিপিটি ওপেন করে লিখবেন এইবারে এই ছবি দিয়ে এআই ভিডিও জেনারেট করার জন্য একটা স্ক্রিপ্ট লিখে দাও। সো এবার চ্যাট জিপিটি যে স্ক্রিপ্টটা লিখে দেবে সেই স্ক্রিপ্টটা আমরা কপি করে নিয়ে পিক্সভিরাস অ্যাপের ভিতরে ঢুকবো। সো এবার অ্যাপটা ওপেন হয়ে যাওয়ার পরে আমরা একদম নিচের দিকে যে প্লাস আইকনটা আছে প্লাস আইকনে ক্লিক করে দেবো। তো এবার ডিসপ্লের একদম মধ্যেখানে লেখা আছে আপলোড your image, এই জায়গাটায় ক্লিক করব। তো এবার আপনার কাছে একটা পারমিশন যাবে, পারমিশনটা দেওয়ার পরে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। সো আপনি যে ফটোটা দিয়ে এআই ভিডিও জেনারেট করবেন সেটার উপরে ক্লিক করে দিবেন। এইবার আপনার ইমেজটা সিলেক্ট হয়ে যাওয়ার পরে ইমেজের নিচে একটা ফাঁকা খোপ আছে, ওইখানে আমরা ক্লিক করব এবং ক্লিক করে চ্যাট জিপিটি থেকে যে স্ক্রিপ্টটা কপি করে এনেছিলাম সেটা এখানে পেস্ট করে দেবো। সো এবার স্ক্রিপ্টটা পেস্ট করে দেওয়ার পরে নিচে যে ক্রিয়েট অপশন আছে এই ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবো। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের হোম স্ক্রিনে নিয়ে চলে আসবে এবং হোম স্ক্রিনের একদম নিচেই প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করে দেবো। এবার আপনার প্রোফাইলের ভিতর নিয়ে আসার পরে নিচে দেখা যাচ্ছে যে ভিডিওটা জেনারেট হচ্ছে। সো এবার ভিডিওটা জেনারেট হয়ে যাওয়ার পরে ভিডিওর উপরে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেব। সো এবার এক একে সবগুলো ইমেজ জেনারেট করে নেবেন। তারপর আপনার পছন্দের এডিট অ্যাপে নিয়ে ভিডিওটা হালকা পাতলা এডিট করে নিলে আপনার কাজ শেষ। তো হ্যালো গাইজ, আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলেও জয়েন্ট হয়ে নেবেন।